তাহলে দুটো বিষয় বেরোলো। 3 নাম্বার টপিকটা হবে কি? আমাদের পরিচয়। আমাদের পরিচয় এই টোটাল কোরআনে আছে মাত্র দুটো। কটা? দুটো। ব্যাস। এই শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে যদি আমি আপনাদের বোঝাতে পারি, তাহলে আমার কষ্ট করে আসাটাও সার্থক, আপনাদের জলসা দেওয়াটাও সার্থক। চলুন, আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আমাদের পরিচয় দুটো। চলুন এবার আসছি আল্লাহর পরিচয় চারটে কি কি। আল্লাহ নিজেই বলছেন, কুল, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নাম্বার আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখোপেক্ষী। 3 নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। 4 number, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা বাবুরা, আমি যে এই সূরাটি পড়লাম, এই সূরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই? আরে ভাই বলুন না একটু। তা আমি আবার পড়লাম কি করতে? চারটে কারণ। 1 নাম্বার হলো এই সূরাটাই যে আল্লাহর পরিচয় সেটা জানিয়ে দিলাম। 2 নাম্বার হলো এটি আরবি ভাষায় বাংলায় ট্রান্সলেট করে বলে দিলাম। 3 নাম্বার হলো এই সূরাটি থেকে চারটে ধর্ম বেরিয়েছে, ইসলাম, ইহুদি, নাসারা, মুশরিক। 4 নাম্বার পয়েন্ট, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, কোন ব্যক্তি যদি তিনবার কবার তিনবার যদি কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গোটা কোরআনকে খুব ভালোবাসি। তো নবীজি বললেন, আলহামদুলিল্লাহ, গোটা কোরআনকে খুব ভালোবাসি। তারপরে নবীজিকে বললেন সাহাবী, হে নবী, এই গোটা কোরআনের ভিতরে একটা সূরা আছে যাকে আমি খুব বেশি ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। তখন নবীজি বললেন, সূরাটির নাম কি? নবীজিকে বললেন সাহাবী, সেটি হলো সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা। আল্লাহ রাসূল বললেন, এই সূরাকে অত্যাধিক ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তোমার নাজাতের ওসিলা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবতে পেরেছেন?
একটু ভাবেন। তো সেজন্য আমি আপনাদেরকে আলোচনা শুরুতেই জাস্ট টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা একটু বলে নিচ্ছি। এরপরে আসছি, সৃষ্টিকর্তা বলছেন তোদের আমি সৃষ্টি করেছি, বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই 13টা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটের ডাইসে এনেছি। কিভাবে আমি তোর মায়ের পেটের ভিতরে আনলাম? কোরআনে বলা হয়েছে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।